Welcome my channel. তো গাইস, আজকে ফার্স্ট মানে ব্লগ ভিডিওটা আসলাম। তো আমি মানে এই ভিডিওটা মূলত আমি ফার্স্ট যখন ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউব চ্যানেল যখন আমি খুলি তখন আমার ইউটিউব চ্যানেলে কোন কোন ভিডিওগুলো আমি আগে আপলোড করতাম, ফার্স্ট প্রথম কোন ভিডিও আমি আগে আপলোড করছি আমার এই ইউটিউব চ্যানেলে। তো প্রথমে রেখেছে, প্রথমে আমার কোনো ভালো কোনো ভিডিও মানে auto edit, auto music effect সেরকম কোনো মানে দিতে পারতাম না, এবং স্টিকারও ছিল না, মানে স্টিক ছিল না, এবং একটা স্ট্যান্ড কিনে দিয়েছিল আব্বু খুলনা থেকে। আব্বুর কাছে আব্বুকে বলছিলাম, আব্বু খুলনা থেকে স্ট্যান্ড কিনে দাও, একটা খুলনা থেকে স্ট্যান্ড কিনে দিয়েছিলো। এবং ওই স্ট্যান্ড দিয়েই কিছু ভিডিও করছিলাম কালিয়া উপজেলার ওই ব্লগ ভিডিওটা আমি কিছু করছিলাম, ওইখান থেকে কালিয়া উপজেলা কিছু ভিডিও করছিলাম। তারপরে আস্তে আস্তে এই করে তারপরে যখন মানে ওই স্ট্যান্ডটা যখন মানে হারাই গেল, তখন হচ্ছে লাস্টে আমি অনেক দিন পর এই মোবাইল বা মোবাইল দিয়েই আমি ভিডিও তৈরি করি, ভিডিও এডিটিং করি, এবং আস্তে আস্তে অন্য ইউটিউবারদেরও মানে অনেক বড় ইউটিউবারদেরও ভিডিও দেখে দেখে আস্তে আস্তে ভিডিও বানানো শিখি, এডিটিং করি, নিজে নিজে এডিটিং করি। করতে করতে ফাইনালি আমার ভাইয়া 2024 পরে 2000 আমার সব ভিডিওগুলোই ভালো, 2000 শর্ট ভিডিও বেশি করতাম। আর ফার্স্ট প্রথম পরে 2024 সালের এপ্রিলে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল হচ্ছে খুলে দিয়েছে আমার ভাইয়া, এবং 2024 সালের আগস্টের 2 তারিখে ভিডিও ছাড়ছি, ব্লগ ছাড়ছি, এবং এরপরে আস্তে আস্তে 2024 সালের জুলাই, নভেম্বর অক্টোবর ওই সময় আমি ভালো শর্ট ভিডিও করছিলাম। স্ট্যান্ড কিনেছিল, তারপর হচ্ছে কিমেল কিনেছিল, ওইটারই আমি শর্ট ভিডিও বানিয়েছিলাম এবং ওইটা আমি দুটো এডিটিং করছিলাম, এডিটিং করে আমার দুটো চমচ বানাইছিলাম। তো ওইটা অনেক জনপ্রিয়, মানে ওটা খুব সবার কাছে ভালো লাগছিলো। এবং আর প্রথম যে ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করছিলাম সেটা হচ্ছে পদ্মা সেতুর ভিডিও। ওইটা এখন ফাইনালি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করা হয়ে গেছে, কারণ আমার মূলত আর আমি ট্রাভেলগুলো কিছু করছিলাম, মানে বাইরে যাওয়ার মতো, মানে বাইরে যাবো কোন জায়গা, মানে বাইরে যেতেও পারতেছি না, ঘরের ভিতর থেকে ঘরের বাইরে যেতে পারতেছি না, একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। তো লাইভে কখনো আসিনি, ফার্স্ট 2025 সালে আমি লাইভে এসেছি। তো এখন ফাইনালি আমি যখন ফার্স্ট ভিডিও, এগুলো আমার এখন যেগুলো ভিডিও এডিট করবো অনেক ভালো এডিট করে এত সুন্দর আমার ভিডিও হয়, মানে কন্টেন্ট আমার এখনকার কন্টেন্টগুলো আমার 2025 সালের কন্টেন্টগুলো অনেক বেশি আমার ভালো হয়, এডিটিংটা অসাধারণ হয় এবং শর্ট ভিডিও অসাধারণ হয়। কিন্তু এখন আগের ভিডিওগুলোকে অনেক মিস করি, ওই সময়টা ভালোভাবে এডিট করতে পারতাম না। তো ফার্স্ট সে ভিডিওটা চলো ফার্স্ট ভিডিও করি, মানে ফার্স্ট প্রথমের ভিডিওটা কিছু কিছু ভিডিওটা ডিলিট করা গেছে, কারণ অটো ছিল না, অটো আমার আগে হাত কাঁপতো, সে ভিডিও করতে হাত কাঁপতো, সে কে কী বলবে, মানে ভিউ ছিল না, মানে ফার্স্টে কোনো ভিউ দেখি নাই, পরে কখন ভিউ হবে, মানে এই করতে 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 একদিন ভিউ হয়ে গেল, তারপরে 102 ও, তারপরে সেভাবে আস্তে আস্তে আমি সাবস্ক্রাইব হচ্ছে, এ করতে করতে এখন কম না, এখন অনেক বেশি সাবস্ক্রাইব হয়েছে। তো আগের ভিডিওকে অনেক মিস করি, কন্টেন্টকে খুবই মিস করি। ফার্স্ট লেখা লাগবে না, ফার্স্ট আগে আমি ভালোভাবে ইয়েও করতে পারতাম না।
আমি এতটা মন খারাপ হচ্ছে যে কিছু করতে পারতেছি না। যত কিছু খেলছে আমার দোলনা, ও মাই গড, না
আগে কেমন মুখ চুলমুল পুরোপুরি কেমন ছিল আমার, যে কখনো আগস্টের 2 তারিখে কেমন
এটা না, এটা আমার মোটামুটি একটা সংসার।
এবং ওই সময় বৃষ্টি হয়েছিল, এই সময় বৃষ্টি হয়েছিল, এই সময় আমার বারান্দায় বৃষ্টি হয়েছিল। তো তখন আম্মু আমাকে গালি দিল যে তুই বৃষ্টির মধ্যে কেন জানলায় বৃষ্টি, ওইখানে আমার জানলার ওই পাশে আমার ঘরের পিছনে হচ্ছে জানলা, ঘরের সে জানলার বারান্দায় হচ্ছে আমার দোলনা আছে, ওই দোলনায় আমি বৃষ্টি হয়েছিল, ওইখান থেকে বললো যে ওইখান থেকে কেন তুই ওইখান থেকে সরে আয়, এই কথা বলছিল এই আর কি। তো আগে খুবই মানে ভিডিও মন নিয়ে করতাম যে কেউ কিছু করবে নাকি, মানে মানে ভিউ কত হবে, কত ভিউ হবে না, কত লাইক, মানে এই সেই মানে এই প্যারা ছিল আমার কাছে একটা।
এখানে আমি আমার সব জিনিস, কাপড়, জামা কাপড় সব কিছু রাখি। তারপরে সেকেন্ড থেকে এই ব্যাটটা আমি কাগজ ব্যাট ছিল না আমার কাছে, তখন কাগজ ব্যাট আমার ছিল না, তখন আমি এই যে এই ব্যাটটি হিসাবে এই করছিলাম, ব্যাট করছি। আর এইটা হচ্ছে আমার ব্যাট, অনেক কিছু আছে। তো এই যে এই ব্যাটের মাধ্যমে অনেক কিছু করছি। ব্যাটের মাধ্যমে আমি অনেক সময় মেরে এখানে একটা নাম লেখা হচ্ছে, আমার নিজের নাম লিখছিলাম অরণ্য, লেখাটাও মুছে গেছে হয়তো, দেখা যাচ্ছে না। আর এই যে আমি সাইন করে লিখছিলাম, আমার নামটা লিখে দিয়েছিলাম। এবং আমি ব্যাট দিয়ে অনেকবার ব্যাট করছি। স্যার কাগজ বোর্ডের সাথে ব্যাট করা যাচ্ছে, তখন আমার কাগজ ব্যাট ছিল না। তারপরে সেকেন্ড থেকে ব্যাটটা আমি লিখছিলাম, এখানে দেখো একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই যে এই সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা আমার কাছে সবচেয়ে ভালো। আমার
এই দুটো আমার ফার্স্ট video, Aronno first YouTube video, এটা হচ্ছে আমার দুটো ফার্স্ট ভিডিও।
দেখলাম আপনার।
আর এর আগেটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, দুটো হলো আমার এক সময় শ্যুট করা। তো গাইস এটা ছিল আজকে আমার ব্লগ ভিডিও, সরি আমার আজকে ভিডিও। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং আগের যদি ভিডিও পেতে চাও আমার চ্যানেলে, তাহলে তোমাদের আমার একটু দেরি করা লাগবে। এবং ইনস্টাগ্রামে কোনো ভিডিওটা আমি ছাড়ি না। এবং তো গাইস আজকের জন্য ভিডিও পর্যন্ত। ভালো লাগলে আমার যদি ভিডিও ভালো লাগে তাকে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আবার দেখা হবে।